আপনি?
আমার নাম সম্রাট।
তুমি তুমি সম্রাট?
হ্যাঁ, আমি সেই সম্রাট যাকে ধরার জন্য আপনার ছেলে এই গ্রামে এসেছে। আপনার ছেলে কোথায়?
ও এইমাত্র থানায় গেল।
শুনুন, আপনার ছেলে আমার মাকে বলে গেছে যে আমি যদি আমার মঙ্গল চাই তাহলে রোজ যেন একবার করে থানায় গিয়ে হাজিরা খাতায় আমার সই করে আসি। আমিও তার মাকে, মানে আপনাকে বলে যাচ্ছি যে আপনার ছেলেকে বলে দেবেন যে ওই